আর এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। সকাল থেকে মেঘলা আকাশ, কলকাতার বিভিন্ন অংশে বৃষ্টি। পুজো প্রস্তুতিতে কাঁটা, পুজোতেও বৃষ্টির ভ্রুকুটি। মহালয়ার দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মহালয়ার পরদিনও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। শহরে সকাল থেকেই মেঘলা আকাশ, কলকাতার বিভিন্ন অংশে বৃষ্টিও শুরু হয়েছে। পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। রবিবার মহালয়া এবং যেমনটা জানা যাচ্ছে পুজোতে বৃষ্টির ভ্রুকুটি থাকবে। মহালয়ার দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি মহালয়ার পরদিনও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, রামপুরহাটে এখনো চলছে জাতীয় সড়ক অবরোধ। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে অবরোধ আদিবাসীদের। গতকাল সকাল থেকে একশো চোদ্দ এ জাতীয় সড়ক অবরোধ। তুম্বনি গ্রামের কাছে রামপুরহাট ঝাড়খণ্ড যাওয়ার মূল রাস্তা একেবারে অবরুদ্ধ। আর এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়ের কাছে। ভাস্কর, কি দাবি করছেন আদিবাসীরা, এখনো এই অবরোধ চলছে?
দেখো সুকন্যা, এই মুহূর্তে আমি ওই জাতীয় সড়ক অর্থাৎ একশো চোদ্দ নম্বর এ যে জাতীয় সড়ক রামপুরহাট থেকে ঝাড়খণ্ড গেছে সেই জাতীয় সড়কেই দাঁড়িয়ে রয়েছি এবং এখানে কিছুটা দূরে গেলেই সেখান থেকে একদম লম্বা প্রায় এক কিলোমিটার ধরে ট্রাক দাঁড়িয়ে আছে এবং মূলত তুনবুনি গ্রাম, সেখানেই অবরোধ করেছে স্থানীয় গ্রামবাসী এবং মৃত ছাত্রী আত্মীয় পরিজনেরা। তাদের বক্তব্য হচ্ছে এই ঘটনার সঙ্গে যে শিক্ষক যুক্ত অর্থাৎ মনোজ পাল, তাকে কঠোর শাস্তি দিতে হবে, তার ফাঁসির আশ্বাস দিতে হবে পুলিশকে, তবেই অবরোধ উঠবে। গতকাল সকাল দশটা নাগাদ এই অবরোধ শুরু হয় এবং বাঁশ ফেলে অবরোধ শুরু হয় এবং তারা জানিয়ে দেন যতক্ষণ পর্যন্ত শিক্ষকের কঠোর শাস্তির আশ্বাস না দেবে পুলিশ ততক্ষণ পর্যন্ত তারা তুলবেন না। কারণ তাদের যে আদিবাসীদের যে বিভিন্ন সংগঠন রয়েছেন সেই সংগঠনের যারা লোকজন তারাও আসতে শুরু করেছেন এবং তাদের সঙ্গে প্রশাসন লাগাতার বৈঠক করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। আমরা গতকাল সন্ধ্যায় দেখেছি রীতিমতো টায়ার জ্বালিয়ে সেই অবরোধ করা হয়েছে এবং এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, কারণ এই রাস্তাতে রামপুরহাটের সঙ্গে ঝাড়খণ্ডের সরাসরি যোগাযোগ এই রাস্তার মাধ্যমেই। একইভাবে আশেপাশে প্রচুর খাদান রয়েছে, পাথর খাদান, সেগুলির ট্রাকও যাতায়াত করে এই রাস্তা দিয়ে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ রাস্তায় লাগাতার অবরোধের ফলে ব্যাপক যানজট তৈরি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সমাধান সূত্র মেলেনি। এই সকাল দশটা পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল এবং যারা অবরোধ করেছেন তাদের সঙ্গে পুলিশ প্রশাসন লাগাতার বৈঠক করছে এবং এমনকি এসডিপিও নেতৃত্বে গতকাল বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে গেছিল, তাদের সঙ্গে আলোচনা করে, কিন্তু আলোচনা কোনো সূত্র না মেলার পর তারা ওখান থেকে পুলিশকে অর্থাৎ ওই তুনবুনি গ্রাম যেখানে অবরোধ চলছে সেখান থেকে বের করে দেয় এবং তাদেরকে বলা হয় যে তারা
একেবারেই ভাস্কর, তুমি আমাদের সঙ্গে থাকো। এই অবরোধ চলছে এবং দীর্ঘক্ষণ সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যানবাহন কিন্তু একেবারে অবরুদ্ধ। রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রীকে খুনের ঘটনায় খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার হয়েছে, কিছু দেহাংশের কিন্তু খোঁজ এখনো মেলেনি। পদার্থবিদ্যার শিক্ষকের বাড়িতে সার্জিক্যাল জিনিসপত্র মিলল এবার, তদন্তে এমনটাই উঠে এসেছে। রামপুরহাটের তুম্বনি গ্রামে ঘর ভাড়া নিয়ে থাকতেন অভিযুক্ত শিক্ষক। আর কি কি জানা গিয়েছে জানবো সরাসরি, আরেকবার চলে যাব আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়ের কাছে। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি যে কি কি উঠে আসছে এই তদন্তে। নতুন যে তথ্য উঠে আসছে যে এই শিক্ষকের বাড়ি থেকে একাধিক সার্জিক্যাল সরঞ্জাম তা কিন্তু উদ্ধার হয়েছে। রামপুরহাটের তুম্বনি গ্রামে ঘর ভাড়া নিয়ে থাকতেন এই অভিযুক্ত পদার্থবিদ্যার শিক্ষক।